বন্ধুরা, আমরা ঘরে বসেই শিখে নেব প্লাস্টিকের গাঁদা ফুল তৈরি করা। সামনে দীপাবলি আসছে, আমরা প্রত্যেকেই ঘর বাড়িটাকে একটু সুন্দর করে সাজিয়ে তুলি বিভিন্ন রকমের লাইটিং ফুল দিয়ে, যাতে দেখতে সুন্দর হয়। আর আমরা যদি বাড়িতেই সেই ফুল বানিয়ে নিতে পারি, তাও আবার কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই, তাহলে তো খুবই ভালো হয়। যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের প্লাস্টিক বিভিন্ন রকমের শাকসবজি আসে, খাবার দাবার আসে, আমরা প্রত্যেকেই ফেলে দিই ডাস্টবিনে, আবার অনেকে আছে গুছিয়ে রাখি। এই প্লাস্টিকগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ঘরে বসেই সুন্দর সুন্দর গাঁদা ফুল তৈরি করে নিয়ে আমাদের ঘর বাড়িটাকে সাজিয়ে তুলতে পারি। তো চলো দেখে নিই কিভাবে কম সময়ে সেকেন্ডের মধ্যে আমরা গাঁদা ফুল তৈরি করতে পারি, তাও আবার ঘরে বসে। আজকের পুরো ভিডিওটা দেখলে যে কেউ বানাতে পারবে, এতটাই সুন্দর হবে। আমি এখানে বিভিন্ন রকমের কালারিং প্লাস্টিক নিয়েছি। তোমরা চাইলে এক কালার বা দু কালারের প্লাস্টিক নিতে পারো। অনেক সময় বাড়িতে থাকে না, আবার বাজার থেকে কিন্তু খুব কম পয়সা দিয়ে কিন্তু আমরা এক কালার বা দু কালারের প্লাস্টিক কিনে আনতে পারি। আমি আজকে বিভিন্ন রকমের কালারিং প্লাস্টিক দিয়ে দেখাচ্ছি, আর এটা কিন্তু শেষ পর্যন্ত তোমরা দেখবে। এতটাই সুন্দর হয়েছে যে তোমরা দেখলে আজকেই এই মুহূর্তে বাড়িতেই কিন্তু প্লাস্টিক যেখানেই থাকুক না কেন খুঁজে বের করে সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলবে। আমি এখানে প্লাস্টিকের দুদিকটা কেটে নিয়েছি, পিছনের দিকের অংশ এবং মাথার দিকের অংশ একটু কেটে নিয়ে তারপরে দুভাঁজ করে এটাকে এইভাবে ছোট ছোট ভাবে আমি করে নিচ্ছি। তোমরা যদি চাও বড় বড় ফুল করতে একটু বড় বড় সাইজ করবে, আমি মিডিয়াম সাইজ করছি, তাই কিন্তু এই সাইজটাই আমি করছি। আমার বলার থেকে তোমরা যদি একটু মন দিয়ে দেখো তাহলে কিন্তু অনেক ভালো বুঝতে পারবে। তো দেখো ভালো করে আমি এইভাবে চৌকো করে করে নিয়েছি। এই প্লাস্টিকটা দিয়ে আমি একটাই করব, তার আগে কিন্তু আমি দুটো করে নিচ্ছি, তারপরেই একটা করব। তো কিভাবে করছি সম্পূর্ণ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। খুবই সহজ পদ্ধতি, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। এরপর স্টেপলার নিয়েছি, তারপরে পিন মেরে দিচ্ছি, তাহলে কিন্তু এটা নড়াচড়া করবে না, আর খুব সহজেই কিন্তু আমরা এই ফুলটা বানাতে পারবো। তাই স্টেপলারটা কিন্তু অবশ্যই মারতে হবে। তোমরা প্রত্যেকেই জানো এই প্লাস্টিকগুলো একটু মোটা হয়, তাই এটা কিন্তু আমি কাটবো না, দুদিকে একটু কেটে নিয়ে তারপরে এইভাবে তিন ভাঁজ করব, করে এটাকে আমি ছোট ছোট ভাবে করে এটাকে আবার আমি স্টেপলার মেরে ভালো করে কিন্তু এটা করে নেব। এটা খুব মোটা হয়, এটাও কিন্তু খুব সুন্দর হবে। তোমাদের হাতের কাছে যে কোনো এইরকম প্লাস্টিক পলিথিন থাকলে তোমরা ব্যবহার করতে পারো। যদি মনে করো দু কালার করবে, বাজারে গিয়ে খুব কম পয়সা দিয়ে কিন্তু প্লাস্টিক আমরা কিনে আনতে পারবো। আমি এখানে বিভিন্ন রকম কালার দিয়ে করেছি, তাও কিন্তু হয়েছে কিন্তু অসাধারণ। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। এখানে দেখো আমি এটাকেও ভালো করে স্টেপলার দিয়েছি, এখানে অনেকগুলো হয়েছে। এরপর একটা কৌটোর ঢাকনা নেব, এইভাবে ঢাকনাটা বসিয়ে তারপর নেব মার্কাট।
মার্কার বা স্কেচ পেন দিয়ে ভালো করে গোল রাউন্ড করে আমি দাগ করে নিচ্ছি। এখানে গ্লাস বসাতে পারো, হাতের কাছে যে কোনো গোল জিনিস থাকলে ওটা দিয়ে কিন্তু কাজ চালিয়ে নেবে। আমি এইভাবে প্রত্যেকটার মধ্যে গোল রাউন্ড করে নিচ্ছি যাতে আমাদের কাটতে সুবিধে হয়, সবগুলো ফুল একই সাইজ হয় সেই জন্য। তোমরা একবার দেখলে যে কেউ বানাতে পারবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। বন্ধুরা তারপর দেখো ভালো করে কাঁচির সাহায্যে আমি গোল যে দাগ করেছি সেই দাগ মাপে কিন্তু রাউন্ড করে গোল করে দিচ্ছি, তাহলে পুরো সবগুলো আমার ফুল একই সাইজের হবে আর দেখতেও সুন্দর হবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখবে বন্ধুরা কম সময়ে কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই কিন্তু সুন্দর সুন্দর ফুল বানিয়ে নিয়ে আমরা আমাদের ঘর বাড়িটাকে সাজিয়ে তুলবো। আমাদের অনেকের মন্দির আছে, মন্দিরটাকেও কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে তুলতে পারবো এই প্লাস্টিকের ফুল দিয়ে। আর এই প্লাস্টিকের ফুলগুলো পরে ময়লা হলে আমরা কিন্তু খুব সহজে ধুতেও পারবো। এরপরে কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে কিন্তু ছোট ছোট করে আমি একদম ঝিরিঝিরি করে কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে যত ঝিরিঝিরি করে কাটবে ততই কিন্তু ফুলটা সুন্দর হবে, দেখতে সুন্দর হবে। তাই একদম ঝিরিঝিরি করে কিন্তু কেটে নিতে হবে এইভাবে। আমি প্রত্যেকটা ফুল একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, একটু সময় লাগবে। সমস্ত জিনিস একটু ভালো জিনিস পেতে গেলে একটু সময় নষ্ট করতেই হবে বন্ধুরা। তাই একটু সময় নষ্ট করে একদম ঝিরিঝিরি করে কিন্তু এই গোল করে ভালো করে কেটে নেব। তো একটা আমার হয়ে গেছে, আরও একটা আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। করতেও কিন্তু খুব মজা পাবে। আর নিজের হাতে জিনিস বানিয়ে যদি আমরা ঘরটাকে সাজিয়ে গুছিয়ে তুলি পুজোর আগেই, তাহলে তো খুবই ভালো হয়, একটা অন্যরকম ভালো লাগা কিন্তু সবার মনেই আসবে। তাই এইটা কিন্তু অবশ্যই করো, বাজার থেকে এক কালার বা দু কালারের প্লাস্টিক কিনে এনে করতে পারো। আর বাড়িতে থাকলে তো কোনো ব্যাপারই না, একদম টাকা পয়সা খরচ হবে না। তো একটার উপর আরো একটা বসিয়ে আমি আরো একটা স্ট্যাবলার মেরে দিচ্ছি, কারণ এই প্লাস্টিকটা খুবই পাতলা ছিল, তাহলে একটু থোগো মতো হবে, তাহলে অনেকটা বড় হবে, ফুলবে, দেখতে সুন্দর লাগবে। তাই একটার উপর আরো একটা বসিয়ে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মধ্যে এইভাবে করে নিলেই কিন্তু খুব সুন্দর একটা থোগো আমাদের গাঁদা ফুল তৈরি হয়ে যাবে, যেটা আমরা বাজারে পয়সা দিয়ে কিনে আনতাম। গ্রেটারের মধ্যে এইভাবে করলে যে কাগজগুলো কাটার সময় চিপকে গেছে সেগুলো কিন্তু খুলে যাবে আর এইরকম ফুলে থোগো মতো ফুল হয়ে যাবে। কত সহজেই আমরা বানিয়ে নিলাম। এইভাবে কিন্তু আমি আরো কয়েকটা বানিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে মালাটাকে আমরা গাঁথবো। দেখো কত সুন্দর থোগো ফুল হয়েছে। এইভাবে আমি বাকি ফুলগুলো ভালো করে বানিয়ে নিচ্ছি। কত সহজেই কিন্তু ঝিরিঝিরি করে কাটা হয়ে যাবে কাঁচির সাহায্যে। এরপর গ্রেটার নেব, গ্রেটারে একটু ঘষা দিলেই কিন্তু থোগো ফুল সুন্দর হয়ে যাবে।
আমি এইভাবে কিন্তু অনেকগুলোই বানিয়ে নিয়েছি, একদম সুন্দর সুন্দর ফুল হয়ে গেছে। তোমাদেরকে আরো একবার দেখাই, তার জন্য এখানে এইরকম বড় প্লাস্টিক নিয়েছি, এটাকে মাঝখান দিয়ে কেটে এইভাবে ভাঁজ করে এটাকেও ভালো করে এইভাবে চৌকো চৌকো করে করে নিয়ে তারপরে স্টেপলার মেরে তারপরে একটা গোল রাউন্ড শেপ দেবো, দিয়ে তারপরে এটাকে কাট করে নেব। দেখবে কত সহজেই কিন্তু এগুলো তোমরা বাড়িতেই করতে পারবে। দেখো এটাকেও ঝিরিঝিরি করে কাট করে নিচ্ছি, কত সহজেই আমাদের ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু সুন্দর সুন্দর ফুল তৈরি হয়ে গেল। দেখো এখানে অনেকগুলো বানিয়েছি। এরপর নেব একটা স্ট্র আর নেব সুতো, একটু মোটা ধরনের সুতো নিতে হবে যাতে এই মালাটা খুব মজবুত হয়। একটা স্ট্র নিয়ে ভালো করে আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে স্ট্রটা, তাহলে আমাদের মালাটা কিন্তু দেখতে আরো সুন্দর হবে, সেই জন্য স্ট্রটা তোমরা অবশ্যই ব্যবহার করো। এরপরে আমি সুতো নিয়েছি, তারপর একটা করে স্ট্র নেব, একটা করে আমি এই ফুল নেব, নিয়ে সুন্দর করে কিন্তু আমি একটা সুন্দর মালা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর মালাটা হয়েছে, এটা তোমরা যে কোনো পিকচারের গলায় দিতে পারো, দেখতে সুন্দর লাগবে। চলো আমি কোথায় এটা ব্যবহার করলাম দেখাচ্ছি। তোমরা যদি অনেক বড় মালাটা করো তাহলে কিন্তু দিওয়ালিতে পুরো সারা বাড়িতে সাজাতে পারবে, মন্দির সাজাতে পারবে, সিংহাসন সুন্দর করে সাজাতে পারবে। দেখো আমি কিন্তু এই পিকচারটার গলায় দিয়েছি, দেখতে কিন্তু সুন্দর লাগছে। বিভিন্ন রকমের কালারফুল আছে, সেই জন্য আরো ভালো লাগছে। তোমরা চাইলে দু কালারের করতে পারো, সিংহাসনটাকে সুন্দর করে সাজাতে পারো, মন্দির থাকলে মন্দির সাজাতে পারো, দিওয়ালিতে বাড়িঘর সাজাতে পারো, যখন যেটা মনে হবে সেটাই করতে পারো। আশা করব বন্ধুরা আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার একটু হলেও কাজে আসে। আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা সবাইকে, বাই বাই।